নতুন একটি বিল্ডিং বিক্রি হবে, খুবই সুন্দর কারুকার্য করা এবং ডিসকাউন্টে বিক্রি হবে। ভিডিও কমপ্লিট দেখবেন। এই বিল্ডিংটি বর্তমান ভ্যালু দুই কোটি চল্লিশ লক্ষ টাকা। কিভাবে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং বুঝিয়ে দেব। জমির পরিমাণ এক ঘন্টা তিন করা, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা একদম কমপ্লিট, এক টাকার কাজ বাকি নেই দেখেন। এবং সম্পূর্ণ বিল্ডিং কারুকার্য করা, খুবই সুন্দর বিল্ডিং, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আশি থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত ঘর ভাড়া পাবেন সম্পূর্ণ বিল্ডিং ভাড়া দিলে। দুইতলা কমপ্লিট, তৃতীয় তলার কলম করা আছে এবং ছাদের কলম দেখলে আপনি বুঝতে পারবেন কতটা মজবুত করে কাজ করেছে। বিশ ফিট রাস্তা থেকে একটি সাত ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য মাত্র এক প্লট পরে, মাত্র সামান্য বিশ গজ হবে মাত্র। ভিডিওটি কমপ্লিট দেখার পরে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ ডিসকাউন্টে বিল্ডিংটি বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। এবং এর আশেপাশে আমাদের হাতে প্রায় একশোর বেশি বিল্ডিং আছে, একশোর বেশি, ছোট বড় মিলিয়ে, নতুন পুরাতন, সিডিআর প্ল্যান সহ সিডিআর প্ল্যান ছাড়া একশোর বেশি বিল্ডিং আছে। আপনাদের কি ধরনের লাগবে, কোন বাজেটের লাগবে আমাদেরকে জানাবেন। একশোর বেশি বিল্ডিং। আমরা সকল ভিডিও অনলাইনে আপলোড করি না সময়ের ব্যস্ততার কারণে। আপনাদের কার কোথায় লাগবে অবশ্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। জমির পরিমাণ এক ঘন্টা তিন করা, জমির পরিমাণ এক ঘন্টা তিন করা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তৃতীয় তলার কলম করা আছে, তৃতীয় তলার কলম করা আছে। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। এক ঘন্টা তিন করা জমি, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তৃতীয় তলার কলম করা আছে। আশি থেকে পঁচাশি হাজার টাকা কমপ্লিট ভাড়া দিলে ভাড়া পাবেন। রেজিস্ট্রিদাতা একজন এবং কিনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন এবং কিনা সম্পত্তি। খুবই সুন্দর দেখেন কারুকার্য করা বিল্ডিং। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আর এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড়, হাতের ডানে বামে হতে পারে। চলে আসেন আমাদের অফিসে যারা কিনতে চান। এই বিল্ডিংটির দাম মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে আপনারা এই বিল্ডিংটি পাচ্ছেন। এইভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার কনস্ট্রাকশন খরচ যাবে এক কোটি টাকার উপরে। যেভাবে উনি কাজ করেছে ওইভাবে যদি শুধু কাজই যদি করেন আপনার এক কোটি টাকার উপরে খরচ যেতে পারে। দেখেন খুবই সুন্দর এবং মজবুত করে কাজ করেছে, খুবই সুন্দর এবং মজবুত করে কাজ করেছে। যারা কিনবেন ভাড়া খাওয়ার জন্য অথবা নিজেরা থাকার জন্য যারা কিনবেন যোগাযোগ করবেন। সিডিআর প্ল্যান নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আর এই লোকেশনে ভাড়াটিয়া বেশি, ভাড়া ঘরের চাহিদাও বেশি। আপনার টুলেট লাগানোর আগে ভাড়াটিয়া পেয়ে যাবেন, টুলেট লাগাতেই হবে না আপনার এই লোকেশনে। অনেক জংশন একটি লোকেশন, আমরা আমাদের প্রাইভেসি মেনটেনের জন্য আপনাদেরকে বলতে পারতেছি না। বাজেট কম থাক বেশি থাক কোনো অসুবিধা নাই, অনেক বিল্ডিং আছে, যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসে। কার কি লাগবে, কার কি লাগবে যোগাযোগ করেন আমাদের অফিসে, আর চলে আসেন আমাদের অফিসে। ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসেন।